২ নম্বর নিয়ে ২ নম্বরীদের শয়তানি, নেশা কারবারিদের কারচুপিতে ভুগতে হচ্ছে রাবার চাষিরা। এমনটাই অভিযোগ জানালেন ত্রিপুরা রাজ্য রাবার ডিলার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত সাহা। সারা দেশে ত্রিপুরা যেখানে রাবার উৎপাদনে দ্বিতীয় স্থান অধিকার করে আছে, তার উপর নির্ভর করে রাবার বাগানে কর্মসংস্থান কিংবা ক্ষুদ্র ব্যবসার মধ্য দিয়ে আর্থিক উন্নয়ন হয়েছে শহর থেকে প্রত্যন্ত এলাকার হতদরিদ্র জনগণদেরও। পাকা হয়েছে ঘরবাড়ি, ব্যবসার ক্ষেত্রে জিরো থেকে হিরো হয়েছে অনেক রাবার চাষিরা। পদ্ধতিগত উপায়ে অবাধে বহির্রাজ্যে রপ্তানি করতে পারছে উৎপাদিত রাবার শিট। ফলে মুনাফার দিক থেকেও রাবার উৎপাদনকে প্রাধান্য দিয়ে দু হাতে আঁকড়ে ধরে পরিবারের সদস্যদের মতো ভালোবেসেছে রাবার গাছকে। সবই চলছিল ঠিকঠাক, তবে হঠাৎ করে রাবার পরিবহনের গাড়ির উপর কুনজর পড়ে নেশাদ্রব্য পাচারকারীদের। গাড়ির চাকার ভেতর থেকেও যেহেতু লুকিয়ে রাখা নেশাদ্রব্য উদ্ধার করে ফেলতে পারছে পুলিশ, কৌশল করেও বাঁচার কোনো উপায় পাচ্ছে না নেশার কারবারিরা। ফলে চোখ পড়েছে চোরাইবাড়ি গেট পার হয়ে অবাধে রাবার শিট ভর্তি যাতায়াত করা গাড়ির উপর। সেখানেও হানা দিচ্ছে পুলিশ, উদ্ধার করে নিচ্ছে রাবারের গাড়িতে লুকানো নেশা সামগ্রী। তবে তল্লাশি করতে গিয়ে আটকাতে হচ্ছে ইওয়ে বিল কাটা রাবার শিট ভর্তি গাড়িগুলিকে। ফলে প্রশাসনিক নিয়মবিধির বেড়াজালে পড়ে হেনস্থার শিকার হতে হচ্ছে গাড়িতে রাবার বোঝাই করা রাবার ব্যবসায়ীরা। বিলোনিয়া বনকরস্থিত শ্যামাপ্রসাদ মুখার্জি কমিউনিটি হলে আয়োজিত আনুষ্ঠানিক সভায় বস্ত্র বিতরণের কাজ সেরে রাজ্যের রাবার চাষি এবং ব্যবসায়ীদের পক্ষ হয়ে এমনটাই অভিযোগ জানালেন সুব্রতবাবু। তবে দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে এই সমস্যা নিরসনের জন্য চোরাইবাড়ি নাকা পয়েন্টে দপ্তর এবং ব্যবসায়ীর সুবিধার্থে স্ক্যানিং মেশিন বসানোর কথাও বলতে ভুলেননি তিনি। পাশাপাশি বিগত দীর্ঘ বছরের তুলনায় বর্তমান সময়ে রাবার চাষিদের বিভিন্ন বিষয়ে সরকার যে ধরনের সহযোগিতা করছে তারও ভূয়সী প্রশংসা জানান অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। ওনাদের সাফ কথা একটাই, সারা দেশে দ্বিতীয় স্থান অধিকারী উৎপাদিত ফসল হিসেবে রাবার যেহেতু ত্রিপুরার সুনাম কুড়িয়েছে, আর এখান থেকে যেহেতু সরকারের বহুল পরিমাণ শুল্ক আসে, এক্ষেত্রে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হওয়া রাজ্যের আর্থিক ক্ষতি হওয়ারই সমতুল্য। এক্ষেত্রে দপ্তরের আধিকারিকদের অতি সত্বর এই সমস্যা নিরসনের একান্ত অনুরোধ জানান ওনারা।
বিগত এক মাস ধরে বিশাল একটা সমস্যার সম্মুখীন হচ্ছে চুড়াইবাড়ি গেটে। গাঁজা নিয়ে আবার শুরু হয়েছে ব্যবসা। আমাদের যে রাবার ব্যবসাটা ত্রিপুরা রাজ্যের একটা মানে বিশাল পরিচিতি রাবার, সেটার সাথে কিছু কিছু অবৈধ ব্যবসায়ী রাবারটাকে জড়িয়ে গাঁজার সাথে জড়িয়ে আমার বদনাম করার চেষ্টা করছে, কিন্তু এখনো অব্দি প্রমাণ হয়নি আমাদের কোনো রাবার ব্যবসায়ী গাঁজা এটার সাথে রাবারের সাথে ব্যবসা করছে। কিছু কিছু গাড়ির ড্রাইভার তাদেরকে লালচ দেখিয়ে, ভয় দেখিয়ে রাবারের সাথে সেটাকে করার জন্য এরা ভীষণভাবে উত্ত্যক্ত করছে। তার জন্য চুড়াইবাড়ি গেটে পুলিশ প্রশাসন থেকে যাই হোক, ওরা আমাদের গাড়ি 5-7 দিন ধরে লাইনে দাঁড় করিয়ে এটাকে আনলোড করে তারপর আবার লোডিং করছেন, সেটা বিশাল লাইন দাঁড়িয়ে গেছে। ড্রাইভাররা, কোনো ড্রাইভার গাড়ি নিতে, মাল নিতে চাইছে না। ট্রান্সপোর্টাররা বলছে আমরা মাল নেব না, কারণ দীর্ঘদিন লাইনে দাঁড় করিয়ে থাকতে হয়, জিএসটির ওয়ে বিলের মেয়াদ শেষ হয়ে যায়। সেটা নিয়ে আমরা বিশাল মানে সমস্যার সম্মুখীন হচ্ছি।